আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি খুবই মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পাঙ্গাস মাছ মানে যারা খায়নি তারা আসলে বুঝবে না যে এই মাছটা কতটা যে মজার, স্পেশালি নদীর পাঙ্গাসটা। তো এখানে আমি নোয়াখালীর একটা বিখ্যাত মাছের রেসিপি, যেটা মরিচ খোলা বলে আর কি, সেই মাছের রেসিপিটা আপনাদের মানে করে দেখাচ্ছি। তো পাঙ্গাস মাছটা একদম ছোট ছোট টুকরো করে কেটে তারপরে বাটা মশলার মধ্যে মরিচ আর পেঁয়াজ বাটাটা দিব। আর আপনারা চাইলে হলুদ বাটাও দিতে পারেন, বাট আমি এখানে হলুদ গুঁড়োটাই দিয়েছি। বাট মরিচ বাটাটা অবশ্যই দিতে হবে। মরিচ বাটাটা দিলে তরকারিটা খুবই গ্রেভি হয়। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, ব্যাস। খুবই কম ইনগ্রেডিয়েন্টস লাগে এখানে। আর মাছটা কাঁচা রান্না করতে হয়, আর পুরোটা মাছ সর্ষের তেলে রান্না করতে হবে, তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খুবই মজা হবে। তো আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলোকে ভালো মতো আর কি এখন মেরিনেশন করে কিছুক্ষণ রেখে দিব আর কি। রেখে দিতে পারেন, আবার সাথে সাথে চুলোয় বসিয়ে দিতে পারেন, সমস্যা নেই। বাট বাটা মশলার মধ্যে অবশ্যই আপনাকে পেঁয়াজ আর শুকনো মরিচ বাটাটা দিতে হবে, তাহলে তরকারির ঝোলটা খুবই মানে ঘনত্ব হবে, গ্রেভি হবে আর কি, আর খেতে খুবই ভালো লাগবে।
কি হয়েছে? কোথায় ক্যাট? নো মামি, এটা ধরে না। যাও ঘরে যাও, ঘরে। কোনটা খ্যাট? না, এটা খ্যাট না, হ্যাট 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 পরেছে সে। হ্যাঁ মামি, যাও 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 আম্মা। নো মামি, নো মামি। আসো মার্শমেলো দিব, চলো মার্শমেলো দিই, marshmallow marshmallow chocolate. M M M M M M আসো এম এম। হ্যাঁ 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 এম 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 এম। এটা এই যে, এই যে এখানে, এই যে এম এম, এই যে ফ্রিজে রেখেছি M M. Wow, chocolate colour M M. হুম, যাও, তোমাকে অনেকগুলো খেলনা দিয়েছি না, যাও এখন রুমে যাও।
তো এদিকে আমি আবার করলা চিংড়িটা রান্না করে নিচ্ছি, ভাজি করে নিচ্ছি আর কি। আমার একটা ভাজি না হলে মানে আমার খাওয়া অপূর্ণই থাকে। আমি ভাজি ছাড়া মানে খাবারের স্টার্টিংটা করতেই পারি না। অবশ্যই যে কোনো একটা ভাজি ভর্তা কিছু লাগবে, ভর্তার চেয়ে ভাজিটা আমি প্রেফার করি বেশি। আর করলা ভাজি হলে তো মানে আমার আর কোনো কথাই নেই, আর কিছু লাগে না। তো এখানে আর কি দেশি ছোট ছোট চিংড়িগুলো যে মিডিয়াম সাইজের, ওই চিংড়িটা দিয়ে আলু দিয়ে, লাল আলু আর কি, বগুড়ার লাল আলুটা দিয়ে আর কি করলা ভাজিটা করে নিয়েছি। এটা জাস্ট নর্মালি আদা রসুন বাটা, হলুদ মরিচ এগুলো দিয়েই। তো মাছটা বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন চুলোতে বসিয়ে দিব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে পুরোটা মাছ একদম কমপ্লিটলি হয়ে যাবে। তো তখন আমার আদা রসুন বাটাটা দিয়ে মেখে রাখতে মনে ছিল না, তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। তো এগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে তারপরে আমি রান্নার জন্য বসিয়ে দিব। এক এক জেলায় এক এক রান্না কিন্তু খুবই মজাদার হয়। নোয়াখালীর এই রান্নাটা খুবই মজার। আবার কুমিল্লার একটা খুবই ট্রেডিশনাল খাবার থাকে, কুমিল্লারও কিছু থাকে, বরিশালে থাকে। মানে আমাদের বাংলাদেশের সবই, সব জেলারই কিন্তু খুব নামকরা বিখ্যাত বিখ্যাত কিছু খাবার থাকে। তো এই, এই খাবারটাও কিন্তু সেরকমই। আপনারা মানে একবার যদি এই পাঙ্গাস মাছটা এভাবে রান্না করেন তাহলে মানে পাঙ্গাস মাছ নিয়ে আর কোনো মানে কমপ্লেন থাকবে না আমি আশা করি। আর মাছটা অবশ্যই এরকম ছোট ছোট টুকরা করে করতে হবে এবং কাঁচা রান্না করতে হবে, এটা ভাজার কোনো প্রয়োজনই নেই। কাঁচা রান্না করলেই মানে মাছটা খুবই সফট এবং জুসি থাকে আর মানে খেতে ভালো লাগে। তো আমি এখন এই পর্যায়ে ধনে গুঁড়োটা দিয়ে দিব। মাছের মধ্যে ধনে গুঁড়োটা দিলে না দিলে মনে হয় যে একদম অপূর্ণ থেকে যায়। আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। ম্যাগি মশলাটা মাছের তরকারিটা আর কি আরও টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দিবে। আর দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটাও অবশ্যই দিতে হবে। তো আমার মাছটা কিন্তু মোটামুটি রান্না করা হয়ে গিয়েছে একদমই। এখন জাস্ট আর কি একটু তেল ভাসা পর্যন্ত অপেক্ষা করব। মাছ অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, জাস্ট একটু মানে আরেকটু তেলটা ভাসা পর্যন্ত আর একটু ঝোলটা ঘন হয়ে আসলেই ভাল লাগবে খেতে। আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে মানে সর্ষের তেলের ফ্লেভারটা আরও আরও ভালো আসবে। আমি একদমই ঘানি ভাঙ্গা সর্ষের তেল বুনিয়াদি পেজ থেকে নেই, তো ওদের তেলটা খুবই খুবই ভালো হয়। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন।
তো রান্না শেষ আমার। এই পর্যায়ে আমি কাঁচা মরিচ ফালি করে আর ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। এটা তো অবশ্যই মাছের কারির মধ্যে লাগবেই। আর শীতের দিনে ধনে পাতা তো মানে বলতে গেলে কথাই নেই, মানে খুবই খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারির মধ্যে। আমার মাছটা হয়ে গিয়েছে, এখন আমি একটা সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমার এই পাঙ্গাস মাছটা কিন্তু নদীর পাঙ্গাস ছিল এবং সাইজেও খুবই বড় সাইজে ছিল। তো এটা আমি ছোট ছোট টুকরো করে এভাবে করে কেটে নিয়েছি এবং খুবই অয়েলি ছিল মাছটা, এজন্য খেতে খুবই ভালো লেগেছে। আপনারা ট্রাই করবেন একটু পাঙ্গাস মাছের মধ্যে একটু বিগ সাইজটা কেনার জন্য, মানে মিনিমাম তিন থেকে চার কেজি ওজনের বিগ সাইজটা, তাহলে একটু অয়েলি অয়েলি থাকবে আর কি। তো এই তো গরম ভাতের সাথে পাঙ্গাস মাছের মরিচ খোলা, মানে অদ্ভুত রকমের মজা, একদম আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো। আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম মানে আমার হাতে খাওয়ার পরে বলল যে এত মজা হয়েছে মাছটা যে কি বলবো। আমার মেয়েরা খেয়েও মানে একদম ফ্যান হয়ে গিয়েছে, বলে যে মাম এভাবেই মাছটা রান্না করবা। তো এই তো লেবু চিপে নিলাম, আর এত ভাল লাগলো আলহামদুলিল্লাহ, খুবই মজা ছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন ভিডিওটার নোটিফিকেশন চলে আসে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।